আসসালামু আলাইকুম viewers, welcome to the N R Vlogs. আজকে আম্মু রান্না করছে চিংড়ি মাছ, ওলো মাছ, লইট্টা মাছ, তাছাড়া আরও বিভিন্ন মিক্সড মাছ কতগুলো দিয়ে মূলা দিয়ে রান্না করছে একটা সবজি হিসেবে। যেহেতু মূলাটা সবজি হিসেবে রান্না করছে, তাই পাশাপাশি একটা মাছের তো প্রয়োজন আছে, তাই ওলো মাছ, তারপর হচ্ছে নরম নরম পোহা মাছ, সব হচ্ছে হলুদ, মরিচ, লবণ এইসব কিছু দিয়ে মেখে কিছুক্ষণ রেখে ফ্রাই করে নিচ্ছে যাতে মূলার সাথে খাওয়া যায়। এবার আসি মেন রান্নায়। প্রথমে একটি পাত্রে তেল গরম করে নিচ্ছে। তেল গরম করে নিয়ে সেখানে দিচ্ছে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি। আসলে তরকারিতে পেঁয়াজ যত বেশি হয় ততই ভালো হয়। পেঁয়াজ কুচি দেওয়ার আগে দেওয়া হয়েছিল এলাচ, কয়েকটা এলাচ মাঝখান থেকে ছিঁড়ে, তা আমি খেয়াল করি নাই, দুঃখিত। তারপর দিয়ে দেওয়া হচ্ছে বেশি করে কাঁচামরিচ। পেঁয়াজ নরম হয়ে আসলে সেখানে দিয়ে দেওয়া হবে মরিচ বাটা। আসলে আমি মূলার রান্না করার থেকেও স্যালাড বানিয়ে খাওয়াটা বেশি পছন্দ করি। মূলা কুচি কুচি করে সেখানের মধ্যে লবণ, বিট লবণ মেখে খেয়ে দেখবেন একবার, অবশ্যই ভাল লাগবে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে মাছের মশলা, রেডিমেড মাছের মশলা। তারপর মশলাগুলোকে কষার জন্য রেখে দিব কিছুক্ষণ। অপর পাশে দেখে নিচ্ছি মাছগুলো কতটুকু ভাজা হয়েছে। দেখে বোঝা যাচ্ছে যে এক পাশ ভাজা হয়ে গেছে, তাই কিছুক্ষণ পর উল্টে দেওয়া হবে। এখন চলে আসি মূলা রান্নার মধ্যে। সেখানে যখন মশলা কষিয়ে গেছে তখন অল্প করে পানি দিয়ে দেওয়া হলো, যাতে মাছ দিলে মশলাগুলো লেগে না যায়। তারপর মাছ দিয়ে দেওয়া হলো। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। মাছগুলো একটু সিদ্ধ হয়ে আসলে সেখানে দিয়ে দেবো মূলোর টুকরোগুলো। মূলোকে ফালি ফালি করে কেটে রেখেছিল আম্মু ওইগুলো। মূলা দিয়ে সাথে সাথে উপরে ঢাকনা দিয়ে দিব যাতে একটু কষে যায়। দেখেন মূলাগুলো কি সুন্দর করে কষে গিয়েছে। তারপর ঢাকনা খুলে সেখানের মধ্যে দিয়ে দেওয়া হবে টমেটো টুকরা। বেশ বড় বড় ফালি করে টমেটো টুকরা দিয়ে দেওয়া হলো। তারপর বেশ খানিকটা পানি দিয়ে দেওয়া হলো যাতে মূলাগুলো ভালো করে রান্না হয়ে যায়।
তারপর ঢাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিব। তার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব বলক চলে এসেছে কিনা। তার উপরে অল্প বলক চলে আসলে অল্প করে ধনে পাতা ছিটিয়ে দিব। এই তো শেষ হয়ে গেল রান্না। এরই ফাঁকে অল্প করে লবণ চেক করে নিয়েন যে নুন ঠিকঠাকভাবে হয়েছে কিনা, তারপর নামিয়ে নিব। অপর পাশে দেখা যাচ্ছে মাছগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেল, মুলার তরকারি রেডি হয়ে গেল। এখন বসে পড়লাম খাবার জন্য। তো অল্প করে ভাত নিলাম, তারপর নিয়ে নিচ্ছি মুলার তরকারি, যা এখন রান্না করলো আম্মু কিছুক্ষণ আগে। এই তো খাওয়া শুরু করে দিলাম। মুলার তরকারিটা অনেক মজা হয়েছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Please like, share, comment and follow. আল্লাহ হাফেজ।